ওই দ্বারকায় চলে গিয়েছিল, যে বস্ত্রটি পরেছিল, হরি বল, গীতা হাতে দিয়ে প্রণাম করতে নেই, যে বস্ত্রটি পরেছিল সেই বস্ত্রটি একশো বছর রাধারানী পরেছিল, সে ধুলায় পরে গোড়াগড়ি দিয়েছিল। তো যখন আমার গোবিন্দ রথে চড়ে যাচ্ছে, রাধারানী ধুলায় পড়ে কাঁদছে, তার সখীরা কাঁদছে, গোপীরা কাঁদছে, আমার গোবিন্দ রথ থেকে নেমে এলো। রথ থেকে নেমে এসে আমার গোবিন্দ কাঁদছে, আমার ভক্তরা আমাকে এত ভালোবাসে, আজ আমি বৃন্দাবন ছেড়ে দ্বারকায় চলে যাচ্ছি বলে তারা এমন করে কাঁদছে। আমার ভগবান রাধারানীকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, রাধে তুমি দুঃখ করো না, আমি আজ গিয়ে কালই চলে আসবো। এমন করে বলে গোবিন্দ আমার রথে চড়ে চলে গেল।
আহারে
ওই রাধারানী ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে, আমার বধূ আসবে ওই অপেক্ষায় আছে। একদিন যায়, দুই দিন যায়, এক মাস যায়, দুই মাস যায়, এক বছরও যায়, দুই বছরও যায়, কত বছর চলে যায়, গোবিন্দ ফিরে আসে।
হরি বল হরি বল।
সখীদের কাছে বলছে, সখী রে সখী, তোরাই বল, বধূ আমাকে বলে গেল আজ গিয়ে কাল চলে আসবে, কিন্তু কই বধূ তো ফিরে আসে না। বল সখী, আমি কি নিয়ে থাকবো?
আহারে
সখী যা, তোরা ওই রাধাকুণ্ড থেকে মাটি তুলে নিয়ে আয়। রাধাকুণ্ড থেকে যখন মাটি তুলে নিয়ে এসে সখীরা যখন রাধারানীকে দিয়েছে, রাধারানী একটা গোবিন্দের মূর্তি অঙ্কিত করল। গোবিন্দের একটি মূর্তি অঙ্কিত করলো, মাথায় চূড়া দিল, মুখে হাসি দিল, হাতে বাঁশি দিল, এই জানদেশ পর্যন্ত তৈরি করলো, অঙ্কিত করলো, কিন্তু দুটি চরণ অঙ্কিত করলো না। সখীরা বলছে, রাধে, গোবিন্দের তুই সকল কিছু অঙ্কিত করলি, কিন্তু দুটি চরণ কেন অঙ্কিত করলি না? রাধারানী বলছে, সখী রে, যে গোবিন্দকে ভালোবেসে এই জগৎ সংসারে কৃষ্ণ কলঙ্কিনী হয়েছে, যে গোবিন্দের চরণে জীবনে জৈবনে দেহ মন প্রাণ সঁপে দিয়েছিলাম, সে গোবিন্দ আমাকে ছেড়ে চলে গেছে। তারা দুটি চরণ অঙ্কিত করিনি কেন জানিস? এই গোবিন্দও যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কি নিয়ে থাকবো সখী বল? শোনে শোনো রে সখী, এই জগৎ সংসারে সুখে থাকি আর দুঃখে থাকি, এই জগৎ সংসারে ভাই বলো আর বন্ধু বলো, এই জগৎ সংসারে কেউ তো কারো নয়।
হরি বল।
শোনো শোনো রে সখী, এই জগৎ সংসারে বল বল গোবিন্দ বিনে আমার ওই আমার কে বা আছে।
আ ও সখী রে, এই জগতে গোবিন্দ বিনা ওরে আমার কে বা ওরে সখী কে বা আছে।
আমি সুখে থাকি বা সখীরে দুঃখে থাকি, এই জগতে গোবিন্দ বিনা আপন কে বা।